ছাত্র বিক্ষোভে উত্তাল ঢাকা। তিন দফা দাবিতে বুধবার থেকে লং মার্চ টু যমুনা কর্মসূচি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের। পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ, টিয়ার শেল অর্থাৎ কাঁদানে গ্যাসের শেল ছোড়ে পুলিশ। আপনারা দেখছেন সেই ছবি, ছাত্র বিক্ষোভে উত্তাল ঢাকা। একেবারে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের লং মার্চ টু যমুনা কর্মসূচি। আর এই যমুনা এই কর্মসূচিকে কেন্দ্র করে উত্তাল ঢাকা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা লং মার্চ টু যমুনা কর্মসূচি শুরু করেছে বুধবার চোদ্দই মে সকাল দশটা থেকে ক্যাম্পাসে জড়ো হতে থাকেন। সেই ছাত্র বিক্ষোভ, এই ছাত্র বিক্ষোভে উঠেতে উত্তাল হয়ে উঠেছিল গত বছরের জুলাই আগস্ট মাস এবং তারপরে দেশ ছাড়তে বাধ্য হন প্রধান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অন্তর্বর্তী সরকার গঠিত হয় বাংলাদেশে, যার নেতৃত্বে নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস। এবং তারপরে আবার সেই ছাত্র বিক্ষোভ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের লং মার্চ টু যমুনা কর্মসূচি শুরু হয়েছে এবং শিক্ষার্থীরা সত্তর শতাংশ আবাসন ভাতা, বাজেটে বৃদ্ধি, সমস্ত প্রকল্পে অগ্রাধিকার দেওয়া তিন দফা দাবিতে আন্দোলনকে গতিশীল করতে রাস্তায় নামে। ক্যাম্পাস থেকে বের হয় পুলিশের কয়েকটি ব্যারিকেড ভেঙে কাকরাইল মোড় পৌঁছেন এবং সেই সময় সেখানে মাহফুজ আলম পৌঁছন, তথ্য উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের, এবং তিনি কিছু বলতে চান সেখানে এবং সেই সময় তাকে তাকে লক্ষ্য করে প্লাস্টিকের বোতল ছোড়া হয় এবং সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ভাইরালও হয়ে যায়। আপনারা দেখছেন সেই ছবি প্লাস্টিকের বোতল ছোড়া হয়। যদিও এই বিষয় নিয়ে কিন্তু উত্তাল। আমরা এই বিষয়ে আরো বিস্তারিত জেনে নেব, সরাসরি চলে যাব নিউজ রুমে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, ঠিক কি ঘটেছে এবং এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি বা ঠিক কিরকম?
দেখো, লং মার্চ টু যমুনা, আর সেটাকে সামনে রেখে একেবারে হুলুস তুলুস পরিস্থিতি এবং যমুনা যাওয়ার আগেই এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে আটকে দেওয়া হয়, একেবারে ধস্তাধস্তি পরিস্থিতি। এবং এর মাঝে ঢুকে পড়লেন মাহফুজ, যিনি এমন মন্তব্য করে থাকেন অনেক সময়, এবং এই মুহূর্তে ছাত্ররা সেই মাহফুজকে পছন্দ করছেন না, যত যদিও ডক্টর ইউনূসের ভীষণ পছন্দের মাহফুজ, কিন্তু সেই মাহফুজকে একেবারেই পছন্দ করেন না ছাত্রছাত্রীরা। তাই আন্দোলনরত ছাত্রছাত্রীদের মধ্যে থেকেই বোতল এলো এবং সেই বোতল গিয়ে মাথায় লাগলো মাহফুজের। ভারত ভাগ, ভারত ভাগ করে আমরা নেব, এই কথা, এই মন্তব্য এর আগে মাহফুজ বারবার বলেছেন। সেই মাহফুজই এখন দেশের মধ্যে চক্ষুশূল এবং অনেকেই অন্তর্বর্তী সরকারের আন্দোলন বিরুদ্ধে যে আন্দোলন করছে সেই আন্দোলনের মধ্যে এই মাহফুজকে নিয়ে অসন্তোষ রয়েছে ছাত্রছাত্রীদের। এবং এই লং মার্চ টু যমুনা কর্মসূচি যে জায়গায় আটকে দেওয়া হয় সেখানেই আন্দোলনরত বা আন্দোলনকারীদের সঙ্গে কথা বলতে গিয়েছিলেন মাহফুজ এবং সেখানেই পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ হয়, টিয়ার সেল ফাটাতে হয় পুলিশকে, আইন শৃঙ্খলা হাতের বাইরে চলে যায়, ছাত্র মানে বিক্ষোভে উত্তাল হয়ে যায় ঢাকা এবং একেবারে উত্তাল এই পরিস্থিতির মাঝেই কথা বলতে গিয়েছিলেন মাফুজ। আসলে তিনি ব্যাপারটা ঠান্ডা করতে গিয়েছিলেন, কিন্তু ঠান্ডা করতে গিয়ে তিনি নিজেই গরম হয়ে গেলেন এবং একেবারে বোতল তার মাথায় ধেয়ে এলো এবং ছাত্র বিক্ষোভে ইতিমধ্যেই উত্তাল ঢাকা এবং বাংলাদেশের বিভিন্ন অংশ, পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ এবং তিন দফা দাবি নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা লং মার্চ টু যমুনা করছিল এবং সেই যে মার্চ, সেই মার্চ আটকে দেওয়া হয় এবং তারপরই কিন্তু তাদের সঙ্গে পুলিশের খণ্ডযুদ্ধ বেঁধে যায় এবং এমন একটা পরিস্থিতির মধ্যে এই মুহূর্তে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা একেবারেই মাহফুজকে দেখতে পাচ্ছেন না। এই মাহফুজ কিন্তু তীব্রভাবে ভারত বিদ্বেষী। যখন ভারত পাকিস্তান যুদ্ধ চলছিল বা যুদ্ধের পরিস্থিতি ছিল বা সংঘর্ষ পরিস্থিতি চলছিল, সেই সময় তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছিলেন মাহফুজ এবং কোথাও না কোথাও পাকিস্তানের প্রতি তার ভালোবাসা রয়েছে। আমরা আগেও বলেছি এই হাসনাত আবদুল্লাহ, মাহফুজ, এরা হচ্ছে সব এক ক্যাটাগরির, এরা হচ্ছে সব এক ক্যাটাগরির। ভারতকে বলবো পরম বন্ধু দেশ, ভারতের থেকেই সাহায্য নেবো, অথচ ভারত বিদ্বেষী কার্যকলাপ করবো। আসলে ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তিনি নিজেই তো সবচেয়ে বেশি ভারত বিদ্বেষী। ফলে এই মুহূর্তে এই লং মার্চ টু যমুনা কর্মসূচির মধ্যে তাকে ঘিরে বিক্ষোভ এবং নিশ্চয়ই
আমি সুচারু একটুখানি তোমাকে থামাবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের editor in chief Sujit Chattopadhyay. Sujit, Mafuz আলমের মাথায় বোতল, যদিও তিনি অক্ষত রয়েছেন, কিন্তু এটা চরম অপমান বিশ্ব অন্তত সেইভাবেই দেখছে বাংলাদেশের বর্তমান প্রশাসন, এবং এখনো যদিও তাকে গ্রেপ্তার করা যায়নি। কি বলবে পুরো বিষয়টা নিয়ে?
এই মুহূর্তে যে ঢাকার জগন্নাথ কলেজের যারা ছাত্র রয়েছে তারা যমুনার দিকে মার্চ টু যমুনা সেটা তারা করছে এবং এটা অনেকদিন ধরেই চলছে। এখন এই মধ্যে তারা ডক্টর ইউনূসের বিরুদ্ধে তাদের মূল যে লড়াইটা, দেখো ডক্টর মানে ইউনূস এখন একটা চরম সংকটের মধ্যে রয়েছে, তিনি পথ খুঁজে বার করার চেষ্টা করছেন। একদিকে তিনি চাইছেন, এক বয়ান বদলাচ্ছেন। প্রথমে উত্তর পূর্ব ভারত নিয়ে তিনি বলেছিলেন যে এখানে একেবারে আগুন জ্বলবে যদি বাংলাদেশে অশান্তি হয়। এখন তিনি ভুটানে গিয়ে নেপাল, ভুটান, উত্তর পূর্ব ভারতের সঙ্গে একটা সকলের যাতে সমৃদ্ধি হয় সেই সমৃদ্ধির তিনি চেষ্টা করছেন। ফাপড়ে পড়েছেন যে ভারত বিদ্বেষ করতে গিয়ে এবং নির্বাচনকে পিছিয়ে দিতে দিতে যেটা পরিস্থিতি এখন একদম তার কন্ট্রোলের বাইরে চলে গেছে। এমতো অবস্থায় জাতীয় নাগরিক পার্টি জাতীয় নাগরিক পার্টি এখন তাকে সন্দেহের চোখে দেখছে। রাজনৈতিক যে কটা দল নিষিদ্ধ করার পর আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি জাতীয় নাগরিক পার্টি তুলেছিল। আবার জাতীয় নাগরিক পার্টির দাবির সাথে গড়িমসি করতে করতে নিষিদ্ধ যখন করেছেন তখন স্বাভাবিকভাবে হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাওয়ার সাথে সাথে বিভিন্ন অর্গানাইজেশনের মধ্যে তারা ঢুকে পড়বে, এটাই স্বাভাবিক। এবং এনসিপির মধ্যেও একটা একটা বৈপরীত্য রয়েছে। এই যে মাহফুজ আলম, মাহফুজ আলম ছিল মাস্টার মাইন্ড, এরা কেউ নেতা নয়, এরা কেউ মাস্টার মাইন্ড, কেউ হচ্ছে কোলাবোরেটর, কেউ হচ্ছে বিভিন্নভাবে হচ্ছে তারা সমন্বয়ক থেকে প্রচুর টাকা পয়সা লুটপাট করেছে। এরা তো সকলেই এক একজন মাস্টার মাইন্ড, কিন্তু কেউ তো নেতা নয়। যাদের নেতা হওয়ার একটা সুযোগ একটা বড় রকম ছিল দেশের মানুষের স্বার্থে, বাংলাদেশের মানুষের স্বার্থে, এবং হচ্ছে একটা সত্যিকারের যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন মুখে বলেছিল, কিন্তু চরম ফ্যাসিবাদ তারা কায়েম করতে চাইলো। আওয়ামী লীগকে রাজনৈতিক প্রসেস থেকে বাদ দিতে গিয়ে পুরো বাংলাদেশে এখন হচ্ছে এক চরম নৈরাজ্যের পরিস্থিতি। কে কাকে সামলাবে? সেনাবাহিনী সেনাবাহিনী তার হচ্ছে সেখানে হচ্ছে নানা রকম অন্তর্ঘাত, নানা রকম সেখানে এমন ধরনের কিছু কাজকর্ম হচ্ছে যেটা সেনাবাহিনীর সুলভ নয়, এবং সেখানে জেনারেল যারা রয়েছেন তারা একদিকে রয়েছেন, এবং সেখানে ওয়াকারুজ্জামান তিনি বিদেশ সফর পর্যন্ত স্থগিত করে দিয়েছেন। এতটাই উত্তাল পরিস্থিতি হয়ে রয়েছে ঢাকাতে। এবং আজকে জগন্নাথ কলেজ, কালকে অন্যান্য সমস্ত কলেজের এরা ইয়ে করবে, তার কারণ হচ্ছে নিয়োগ নেই, বিভিন্ন রকম শিক্ষকদের নানা রকম ভাবে হচ্ছে তারা আসছে, সরকারি চাকরি তারা এসে বলছে যে আপনাদের আজ থেকে আর আসতে হবে না। এইরকম একটা পরিস্থিতির মধ্যে থেকে যখন একটা যুদ্ধ পরিস্থিতি এবং গোটা দক্ষিণ এশিয়া যখন একটা অশান্ত পরিস্থিতি, সেখানে এই ধরনের মেন্টালিটির লোকজন, বাংলাদেশের এত বিপুল জনসংখ্যার একটা দেশ যেখানে নানা রকম সমস্যায় দীর্ণ, সে দেশকে টেনা তোলার মতো এখন পরিস্থিতি নেই। ফলে এখন এই ও মার খাবে, এটা স্বাভাবিক। মাহফুজ আলম গিয়ে প্রহিত হবে, তার আগে হাসনাত আবদুল্লাহ হয়েছিল, হাসনাত আবদুল্লাহ এখন মাহফুজ আলম এবং সজীব আহমেদ ভুইয়া এদের বিপরীতে অবস্থান করছে। নাহিদ ইসলাম, সার্জিস আলম এরা একদিকে রয়েছে, এনসিপি যে পার্টিটা, ফলে এনসিপিও এখন হচ্ছে ইউনূসের থেকে পরিত্রাণ চাইছে, কিন্তু ইউনূস এই মুহূর্তে মানে সেইভাবে আর কি পরিস্থিতি আর সামাল দিতে পারছেন না। এবং এই পরিস্থিতির মধ্যে দিয়ে জামাত তারা হচ্ছে ওপেন খোলাখুলি হচ্ছে ইসলামিক বাংলাদেশের কথা বলছে। অর্থাৎ কেউ কারোর মধ্যে কোনো রকম সামঞ্জস্য নেই। হাজারো রাজনৈতিক দল, বিভিন্ন হাজারো তাদের অ্যাসপিরেশন, এরকম একটা জায়গা থেকে আবার একটা ছাত্র বিক্ষোভের সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে বাংলাদেশ, এবং তারাও মার্চ টু যমুনা আর কি দিয়েছে। বিভিন্ন রকম এই পরিস্থিতির মধ্যে দিয়ে এখন পুলিশ এবং যারা হচ্ছে আধা সামরিক বাহিনী বাংলাদেশে, তারা কিন্তু আর আগের মতো পরিস্থিতি নেই। মানে যে পরিস্থিতি তৈরি হয়েছিল হাসিনার সময় জুলাই মাসের যত দিন গলাতে থেকেছে এবং জুলাই শেষ দিকে অগাস্টে সেখানে হচ্ছে ছাত্রদের উদ্দেশ্যে গুলি, ব্যাপক লাঠিচার্জ, tear gas, gas, hand grenade, যেটাকে হচ্ছে স্মোক গ্রেনেড, সেই ধরনের সেটাও হচ্ছে এই মুহূর্তে রাজপথগুলোতে ঢাকা, যেটুকুনি খবর জানা যাচ্ছে।
একদমই হুম
তাতে এই যে সহিংসতা, এই সহিংসতা বাংলাদেশের রাজনীতিকে একদম আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে। এই সহিংসতার থেকে বাংলাদেশের মুক্তির কোনো পথ নেই এবং ভারতের সাজেশন তারা যদি শোনে অবিলম্বে ভালো, ইতিমধ্যে মানে অবিলম্বে যত তাড়াতাড়ি সবাইকে নিয়ে নির্বাচন প্রক্রিয়াটা চালু করা উচিত। সেখানে একে কেউ চাইবে আওয়ামী লীগ না থাক, কেউ চাইবে হচ্ছে বিএনপি আওয়ামী লীগ দুটোকেই বাদ দেওয়া যাক, তাতে আমাদের ক্ষমতা আসবে। এইরকম হচ্ছে অস্থির পরিস্থিতিতে চেয়ারের লোভে যারা যে পরিস্থিতি তৈরি করেছে, তাতে সাধারণ মানুষ, সাধারণ ঘর থেকে যেসব আসা শিক্ষার্থী যারা রয়েছে তাদের ত্রাহি ত্রাহি অবস্থা, কোনো ভবিষ্যৎ নেই, কোনো ভবিষ্যৎ নেই। একের পর এক একাডেমিক ইয়ার যদি এই সরকার চলতে থাকে তাতে ধ্বংস হয়ে যাবে এবং এক একটা একাডেমিক ইয়ার ধ্বংস হয়ে যাওয়া মানে হচ্ছে একটা বিরাট সামাজিক এবং অর্থনৈতিক স্তরে একটা বিরাট প্রতিবন্ধকতা তৈরি করে। এই এই পরিস্থিতি ডক্টর ইউনূসের কিছু যায় আসে না, তিনি বিদেশের নাগরিক, তিনি কিছুদিন ইয়ে করলেন, তারপর হয়তো বলবেন আমার দ্বারা হলো না। ঠিক যেরকম ভাবে বাংলাদেশের প্রাক্তন একজন রাষ্ট্রপতি প্রাণভয়ে লুঙ্গি পরে রাত তিনটের সময় শাহজালাল এয়ারপোর্ট থেকে বিদেশে ব্যাংককে চলে গেছেন, হয়তো ডক্টর ইউনূসের এমন পরিস্থিতি, তিনি তো পরিচিত, কোথা দিয়ে যাবেন, বাংলাদেশে যাওয়ার মতো মানে পালিয়ে যাওয়ার মতো একটা রিক্সাও তিনি খুঁজে পাবেন কিনা সন্দেহ, যে একটা রিক্সা করে নিয়ে গিয়ে তিনি বর্ডার ক্রস করে আসতে চাইবেন।
একদমই
এরকম একটা পরিস্থিতির জন্য সম্পূর্ণভাবে হচ্ছে ইউনূসের একটা ভ্রান্ত রাজনীতি এবং হচ্ছে বিভিন্ন রকম ভাবে হচ্ছে আওয়ামী লীগকে রাজনৈতিক প্রসেস থেকে সম্পূর্ণ বাদ দিয়ে দেওয়া এবং হচ্ছে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্কটাকে এত একটা তলানিতে নিয়ে যাওয়াটা হচ্ছে বাংলাদেশের কাছে একটা ডিজাস্টারাস পরিস্থিতি তৈরি করেছে। এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার মতো এই মুহূর্তে কোনো সুযোগ আপাতত আর নেই। নির্বাচন যদি হয় তাহলেও একটা হয়তো রক্ষে, কিন্তু এখনো পর্যন্ত তার যেহেতু কোনো পূর্বাভাস নেই, হয়তো ছাত্ররা সেটাই মানে এই তাদের হয়তো স্লোগান এগুলো নেই, কিন্তু মূল একটা একটা সুস্থির বাংলাদেশ পেতে গেলে সেখানে কিন্তু আগামী দিনে একটা নির্বাচন করে যত দ্রুত হচ্ছে এই রাজনৈতিক অচল অবস্থা এবং একটা ইলিজিটিমেট সরকার, কোনো নির্বাচনের মাধ্যমে নির্বাচিত একটা সরকার নয়, কোন রকম হচ্ছে ঠেকনা দিয়ে।
একদমই তাই, একদমই তাই। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য সুজিতদা। কথা বলছিলাম আমাদের এডিটর ইন চিফ সুজিত চট্টোপাধ্যায়ের সঙ্গে। চলে যাবো আবারও নিউজরুমে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, ইতিমধ্যেই যিনি প্লাস্টিকের বোতল ছুঁড়ে মেরেছিলেন মাহফুজ আলমকে, তার কি কোনো খোঁজ পাওয়া গেছে বা তাকে কি আটক বা গ্রেপ্তার করতে পেরেছে বাংলাদেশ পুলিশ?
না দেখো, এখনো পর্যন্ত সেটা করা যায়নি। তবে মাহফুজ আলমের চোট গুরুতর নয়। তবে এটা ঠিক যে যে কথা সুজিত দাও বলছিল একটু আগে, যে আন্দোলনরত বা আন্দোলনকারীরা এই মুহূর্তে কিন্তু অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্দোলনে রয়েছেন, অর্থাৎ ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টাদের বিরুদ্ধে এই মুহূর্তে আন্দোলন চলছে। বিভিন্ন ক্ষেত্রের উপদেষ্টা রয়েছে। আমি আবার বলবো, এই হাসনাত আবদুল্লাহ বা মাহফুজ আলমের মতো যারা রয়েছেন তাদের বিরুদ্ধে কিন্তু এই মুহূর্তে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা একেবারে তাদের বিরুদ্ধে আন্দোলন করছেন এবং কোথাও না কোথাও মাহফুজ আলম এমন কিছু মন্তব্য করেছিলেন যেটা কিন্তু একেবারেই মেনে নিতে পারেনি আন্দোলনকারীরা। এখনও পর্যন্ত এই আন্দোলন চলছে, যথেষ্ট থমথমে রয়েছে ঢাকাসহ অন্যান্য এরিয়া এবং কাকরাইল মোড়, যে মোড়ে আটকে দেওয়া হয়েছিল এই বিক্ষোভকে, সেখানে আজকেও কিন্তু নতুন করে পুলিশ পোস্টিং রয়েছে, যাতে বৃহস্পতিবারও নতুন করে কোনো উত্তেজনা পরিস্থিতি তৈরি না হয়। কারণ আজকেও বিকেল সাড়ে চারটে পাঁচটার পর এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের একত্রিত হয়ে আন্দোলন করার বিষয় রয়েছে তিন দফা দাবিকে সামনে রেখে। ফলে বাংলাদেশের পুলিশ বা বাংলাদেশের প্রশাসন এই মুহূর্তে চাইছে না যে বিগত সাত আট মাসেরও বেশি সময় ধরে যে অস্থির পরিস্থিতি চলছে তাতে করে আবার কোনো ছাত্র আন্দোলনে উত্তাল হল উত্তাল হোক বাংলাদেশ, সেটা কিন্তু এই মুহূর্তে অন্তত বাংলাদেশের প্রশাসন চাইছে না। তবে ইউনূসের বিরুদ্ধে আন্দোলনের জোয়ার কিন্তু আস্তে আস্তে তৈরি হচ্ছে বাংলাদেশের অন্দরেই।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুচারু মিত্রর সঙ্গে এবং তার থেকেই আপনারা বিস্তারিত শুনলেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা লং মার্চ টু যমুনা কর্মসূচি শুরু করেছে। বুধবার সকাল দশটা থেকে ক্যাম্পাসে জড়ো হতে থাকেন এবং সেখান থেকে যমুনার উদ্দেশ্যে তারা পদযাত্রাও শুরু করেন। সত্তর শতাংশ আবাসন ভাতা, বাজেটে বৃদ্ধি এবং সব প্রকল্পে অগ্রাধিকার দেওয়া তিন দফা দাবি নিয়ে আন্দোলনকে গতিশীল করতে তারা রাস্তায় নামে। এদিকে মাঝপথে কাকরাইল মোড়ে পৌঁছলে সেখানে পুলিশে বাধার মুখে পড়েন তারা।